Hello everyone, Assalamu Alaikum. কি অবস্থা সবার? Hope you all are doing fine. Welcome back to my channel Humaira and Sadiya. New একটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome. কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে বসে আমার আজকের ব্লগ ভিডিওটা দেখছেন বা দেখবেন, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। Good morning everyone, সবাইকে জুম্মা মোবারক জানিয়ে আজকে ব্লগ ভিডিওটা শুরু করতেছি। I hope সবার কাছে ভালো লাগবে আর সবাই এনজয় করবে। আমার ব্লগটা ফুল ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না সবাই প্লিজ। তো চলুন আজকে আমি হচ্ছে যে সকাল সকাল কি করি, সকাল থেকে 11টা অবধি আমি কি করি বাসায়। যেহেতু আজকে শুক্রবার, সবার ছুটির দিন, কিন্তু আমার ছুটি নাই। আমার প্রত্যেকটা মেয়েরই শুক্রবার একটা দিনও রেস্টে থাকা যায় না, এটা আমার না শুধু সবার জন্যই বলতেছি। তো সকালে উঠে হচ্ছে নিজে ফ্রেশ হয়ে মেয়েকে হচ্ছে যে ফ্রেশ করে তাড়াতাড়ি উঠিয়ে দিয়েছি। তো ওর নাস্তাটা হচ্ছে যে যা ছিল, আর ডিম পোস্ট ছিল, খেজুর ছিল, আর একটা কেক ছিল। কেকটা খাবে না, যতটুকু মানে দরকার ততটুকুই খাবে। তো ডিমটা ফিনিশ করবে আর খেজুরটা খাবে। তা আমি আজকে 4 বছরের বাচ্চার কীভাবে টেক কেয়ার করে, কীভাবে আমি সারা দিনটা ওর সাথে কাটাই বা নিজেকে এর মাঝে সময় দিই, ওটাই শেয়ার করব। I hope সবার কাছে ভালো লাগবে। তা আমি হচ্ছে যে শুক্রবারও আমার আজকে মিস করি নাই, আজকেও আমাদের জিম খোলা ছিল, এই জন্য হচ্ছে যে জিমে চলে আসছি। আমি একা একাই জিম করতেছি, দেখুন না কেউ নাই, কেমনটা লাগে এরকম দেখতে। এরকম পরিবেশে কিন্তু একদমই ভালো লাগে না, মুড আসে না মানে এক্সারসাইজ করার। আমি যেহেতু মানে যখন তখন আসতে পারি, শরীরের ফিটনেসটা ধরে রাখার জন্যই আসি, এজন্য আমি যখন সময় পাই তখন চলে আসি। যারা ওয়েট লস করতে চান তারা হচ্ছে যে আর্লি উঠবেন, আর্লি হচ্ছে ঘুম থেকে উঠে চলে যাবেন, জগিং করবেন, দৌড়াবেন, যেটাই যে করেন ওটাই করে নেবেন। তা আমি হচ্ছে যে যখন সময় পাই তখন চলে আসি, আমার কোনো প্যারা নাই ভাই। তো আমি কিছুদিন আগেও আমি সকালে আসতাম, ইচ্ছে করে আসতাম, তখন মানুষ অনেক থাকে। তো মানুষ থাকলে হয় কি, সবাই স্টুডেন্টরা সবাই একসাথে করলো, আমারও ভালো লাগলো, আমারও হচ্ছে যে করতে ইচ্ছে করলো। তো এই আমি শেষ করছি, একা একা শেষ করে বাসায় আসলাম। আসার পরে গোসল করে আমি ফ্রেশ ট্রেশ হয়ে আমার খাবারটা আমি শেষ করে ফেলেছি। আমার খাবারের পরে আমার মেয়ের খাবার রেডি করেছি, কারণ হচ্ছে যে তাকে খাওয়াইতে হইলে 1 ঘন্টা লাগে, এরকম একটা অবস্থা। তো তবে কিন্তু মাঝে মাঝে এরকম হয়, তো প্রতিদিন না। এই যে দেখুন না, আজকে নিজে নিজে খাইতেছে, এই জন্য এর পাকে হচ্ছে যে আমি ভিডিও ক্লিপটা নিতে পেরেছি। যেহেতু হচ্ছে যে ও খেতে চায় না, মানে মাঝে মাঝে হচ্ছে যে একটু দুষ্টুমি করে।
তো আমি হচ্ছে টেবিলে সাজাই বসাই দিলাম। সব সময় এখানে খাবে, এখানে পড়ালেখা করবে, এখানে মোবাইল দেখবে, ওরও এটাই একটা অভ্যাস হয়ে গেছে। তো মোবাইলটা এখন একদমই দেওয়া মানে বন্ধ করে দিচ্ছে টোটালি। তো এরপরে হচ্ছে আমরা বিকেল টাইমে মা মেয়ে হচ্ছে ও ঘুমাইছিল একটু, ওঠার পরে হচ্ছে যে কিছু খাবে এরকম একটা বাহানা করতেছিল। তো আমি ভাবলাম যে কি দেওয়া যায় এখন। তো বাসায় হচ্ছে জাম্বুরা ছিল, এটা হচ্ছে যে আমাদের গাছের, আমার ভিডিওতে দেখেছেন আমাদের গ্রামের বাড়িতে হচ্ছে গাছে অনেক জাম্বুরা হয়েছে মাশাআল্লাহ। এই যে দেখো, মানে এখনও ভালো করে পাকে নাই যতটুকু দেখা যাচ্ছে, আমি যতটুকু পারতেছি দেখাচ্ছি। তো এই যে মেয়েকে দিচ্ছি, ওরে খুলে খুলে একটু দিচ্ছি, ও একটু একটু করে খাচ্ছে। তো আমিও একটু খাচ্ছি। আজকে আমার মেয়েরই খাওয়া দাওয়া ছিল, মানে ব্লগের মধ্যে আমার অতটা ছিল না, মানে আমি নিজেকে একটু সময় কিভাবে দিই, কিভাবে আমি কি করি, ওটাই আপনাদের সাথে শেয়ার করতেছি আজকে। তো এটা হচ্ছে ওরে এক্সট্রাভাবে খুলে দিচ্ছি, আমি আমারটা খেয়ে নিয়েছি। আমি সব সময় ওকে একটু লেট করেই দিই, কারণ হচ্ছে যে আমার খাওয়া শেষ করলে আমি ওকে সুন্দরভাবে খাওয়াইতে পারবো, মনোযোগ দিয়ে খাওয়াইতে পারবো, ও পুরোটা ফিনিশ করতে পারবে। তো সন্ধ্যার খাবারটা আমরা হচ্ছে যে মা মেয়ে একসাথে মানে তাড়াতাড়ি করে খেয়ে ফেলি। সন্ধ্যার খাবারটা তাড়াতাড়ি সবারই খাওয়া উচিত। তো এই জন্য আমি আমার সাথেও মেয়েটারকেও হচ্ছে যে অভ্যাস করে ফেলতেছি যেন মেয়েও এরকম হয়ে যায়। তো আমি হচ্ছে যে আজকে সন্ধ্যার খাবারে ওর জন্য হচ্ছে শসা রেখেছি, একটা ডিম রেখেছি, তারপরে হচ্ছে যে নুডলস রেখেছি। তো সে নিজেই বলেছে যে নুডলস খাবে, আর এই খাবারের পরে শেষ, আর কোনো খাওয়া হবে না। তো আমি তাকে তাড়াতাড়ি খাবার দিয়ে আমি হচ্ছে যে আমারটা খাবো। তো এই যে শসাটা এভাবে খায়, যেভাবে আমি কাটি না কেন সে এভাবে খেতে পছন্দ করে। এইটুকু আমার জন্য রেখে দেয়, ও নাকি বলে আম্মুকে বলে যে তোমার জন্য রাখছি, আমার আম্মুকে বলে না না এটা তোমার জন্য রাখছি, আর আমি থাকলে বলবে কি আমার জন্য রাখছি, এরকমভাবে ও কথা বলে। এখন মাশাআল্লাহ মানে অনেক কথাই বলতে পারে, তারপরে খাওয়া দাওয়া নিজেরটা নিজে ট্রাই করতে পারে। এখানে মা আমি ঝগড়া লাগছি চকলেট নিয়ে, এটা কার মধ্যে হয় এটা অবশ্যই জানাবেন। আর হচ্ছে যে এখন স্কুলে ভর্তি করায় নাই বা মাদ্রাসায় ভর্তি করাবো এরকম কিছু এখনও ভাবতে পারতেছি না। ইনশাআল্লাহ নুরানিতে দেওয়ার একটা প্ল্যান আছে। তো ও এখন থেকে প্রস্তুতি নিচ্ছে যে চলে যাবে, স্কুলে যাবে, একটা ব্যাগ নিয়ে আসছে তার নানানে। তো আমি ওর সাথে একটু মজা করতেছিলাম। So yeah, that's all for the today. Thanks for the watching everyone. Allah Hafiz.